MLM crypto token যে মার্কেটে হিউজ পরিমাণে রোটেশন চলছে বলতে পারেন, স্ক্যাম চলছে বলতে পারেন, প্রজেক্ট যে বেরিয়ে আসছে তার সম্পর্কে বেশ কিছু ডিটেলসে বলবো। অ্যাকচুয়ালি আপনারা বিভিন্ন এমএলএমের যে কয়েনগুলো আসছে আপনারা অলরেডি দেখছেন, কিন্তু আপনারা কি জানেন এই যে এমএলএমের যে কয়েনগুলো রয়েছে বাস্তবে কিভাবে আপনাদের কাছ থেকে অ্যামাউন্টটা লুটে নেয় তার সম্পর্কে বলবো। অ্যাকচুয়ালি প্রথমে আপনাদেরকে উদাহরণের জন্য বেশ কিছু একটা কয়েন বলবো, যার ফলে আপনাদের ইজিলি গেন করতে পারবেন। অ্যাকচুয়ালি আপনারা ট্রেজার এনএফটির কয়েনটা দেখেছেন। ট্রেজার এনএফটি যে কয়েনটা রয়েছে বাস্তবে বেশ কিছু ইনফরমেশন তথ্যটা লুকিয়ে আছে। আপনারা কি করবেন, ট্রাস্ট ওয়ালেটটা ওপেন করবেন। ট্রাস্ট ওয়ালেটটা ওপেন করার পরে TUFT টোকেনে আসবেন। এখানে দেখুন ট্রেজার এনএফটির জাস্ট কয়েকদিন আগে এই টোকনের ভ্যালু ছিল 3000 টোকনের ভ্যালু প্রায় $18, $16, $15 বলতে পারেন। এই মুহূর্তে রয়েছে প্রায় $2। এখানে তাহলে আপনারা কি বুঝলেন, MLM crypto scam, MLM crypto project কীভাবে রান করে, এখানে এই উদাহরণ দিয়ে আপনাদের বেশ কিছু তথ্য তুলে ধরব। অ্যাকচুয়ালি এই যে এমএলএমের যে ক্রিপ্টোগুলো আসে সেটা you crypto হতে পারে, USDC বলে ক্রিপ্টো রয়েছে সেগুলো হতে পারে, মার্কেটে আরও অনেক ক্রিপ্টো রয়েছে যেগুলো বিশেষ করে MLM প্রজেক্টের থ্রুতে আসে। যেমন আপনারা হ্যামের ক্রিপ্টো দেখেছিলেন, SD মার্কেটের ক্রিপ্টো দেখেছিলেন, SDME coin. এইভাবে যে ক্রিপ্টোগুলো মার্কেটে আসছে কিভাবে আপনাদের সামনে ব্লক চেনের নামে, ডিসেন্ট্রালাইজের নামে আপনাদের সামনে প্রতারণা করে, এখানে কিন্তু বেশ ইন্টারেস্টিং তথ্য রয়েছে। আপনারা যদি ট্রেজার এনএফটির কয়েনটাকে দেখেন অলরেডি ভ্যালুয়েশন কমে গেছে, কিন্তু এর ভ্যালুয়েশন কমে যাওয়ার পেছনে কারণটা কি সেটাও জানতে হবে। আপনারা যখন দেখছেন কোনো কয়েন মার্কেটে আসছে, ওরা বলছে ওদের টোটাল কয়েনের সাপ্লাই এত, ওরা হোল্ডিং করে নিজেদের কাছে রাখবে এত, পাবলিকের মধ্যে ডিস্ট্রিবিউট করবে এত, ওনারের মধ্যে ডিস্ট্রিবিউট করবে এত, এইভাবে বিভিন্ন সেক্টরে ওরা ডিস্ট্রিবিউট করবে। কিন্তু এখানে স্ক্যামের শব্দটা কেন উঠে আসে? এখানে স্ক্যামের শব্দটা উঠে আসার কারণটা হলো, যখনই দেখবেন কোনো কয়েনের প্রাইস হিউজ পরিমাণে পাম্প করছে, মানে সেই কয়েনকে বিশ্বাস করে হিউজ পাবলিক তার মধ্যে ইনভেস্টমেন্ট করছে। এইবার এখান থেকে হচ্ছে যেই সব MLM company এমএলএমের যে কয়েনগুলো মার্কেটে আসে, যেমন হ্যামের কয়েন, আরও বিভিন্ন সেক্টরের কয়েন মার্কেটের মিডিলে পাম্প হতে থাকে এবং পাবলিককে প্রকাশ্যে ব্লকচেনের থ্রুতে একটি বিশ্বাস দেখিয়ে, যেটা বলে যে ডিসেন্ট্রালাইজের প্রক্রিয়া, আপনারা এখানে অ্যামাউন্টে যে ডিপোজিট করছেন কোনো টেনশন নেওয়ার দরকার নেই, এখানে আপনারা আপনাদের অ্যামাউন্টটার ফুল ইন্টারেস্টটা পাবেন। কিন্তু ইন্টারেস্টিং বিষয় এখান থেকেই শুরু।
অ্যাকচুয়ালি এই যে MLM যে কয়েনগুলো হয়, এগুলো কারো না কারো থ্রু থেকে মার্কেটের মধ্যে আসে, সেটা ওনারের থ্রু থেকে, তার মানে ওনারের কাছেই রয়েছে মেন হোল্ডিং কয়েনের বেশ প্রজেক্ট, মানে যেই কয়েনটি মার্কেটে আসছে তার হিউজ পরিমাণে সেই কয়েন তারা কিন্তু নিজেদের কাছে হোল্ড করে রাখছে। এইবার আপনারা হয়তো ভাববেন যে পাবলিকের মধ্যে ডিস্ট্রিবিউট হয়ে গিয়েছে কয়েন, কোম্পানি তাদের কাছে তো রাখতেই পারে তাদের কয়েন, কিন্তু এটা ডিসেন্ট্রালাইজ। আপনারা যারা এইসব কয়েনকে MLM কয়েনকে দেখে ইনভেস্টমেন্ট করছেন, ইন্টারেস্ট নিচ্ছেন, অনেকে ভাবছেন, অনেকে হিউজ মার্কেটে কোম্পানি রয়েছে MLM কয়েনের এবং MLM কয়েন যে আসছে, নতুন নতুন কয়েন ডিসেন্ট্রালাইজের নামে কোম্পানি আসছে, MLM যে প্রজেক্ট আসছে, যেই কয়েনগুলোর থ্রু দিয়ে আপনাদের কাছে প্রমোট হয়, সেখানে আপনারা ইনভেস্টমেন্ট করেন। কিন্তু এই কোম্পানিগুলো প্রফিটটা কীভাবে কামায়? আপনারা যখন কয়েনের মধ্যে ডিপোজিটটা করলেন, সেই কয়েনের যখন ভ্যালুয়েশন যখন বাড়ছে মার্কেটের মধ্যে, সেই সময় যেই কোম্পানি কয়েনটি লঞ্চিং করেছে তাদের কাছে একটি প্রাইজের প্রেডিকশন থাকে যে কত কয়েন তারা মার্কেটে ছেড়েছে, এত যদি ভ্যালুয়েশন হয়, তাদের কয়েনের ভ্যালুয়েশন যদি 2 কোটি 3 কোটি যদি হয়ে যায়, তাদের যদি হোল্ডিং থাকে হিউজ কয়েন, তারা কিন্তু যখন যেই মুহূর্তে তারা মাথায় প্ল্যানিং করে সেই কয়েনটাকে তাদের সেল করবে, সেল করলেই মার্কেট ডাউন হয়ে যাবে। কারণ বেশি কয়েন হোল্ডিং তারা তাদের নিজেদের কাছে রাখে, তাই যখনই তারা সেল করে মার্কেট অলরেডি ডাউন হয়ে যায়। আর সেই সময় হিউজ পাবলিকের কয়েন যে ইনভেস্টমেন্ট করে অনেক লং টাইমের আশায় ছেড়ে দিয়েছে কিছু রিটার্ন পাবে বলে, তাদের কিন্তু সেই সময় লস হয়। কারণ তারা যখনই হঠাৎ করতে সেই কয়েন যে স্টকে রেখেছে তাকে সেল করবে, সেল করলেই মার্কেট ডাউন হবে, সেই সময় তারা হিউজ অ্যামাউন্ট নিয়ে এই কোম্পানি বেরিয়ে যায়। কোম্পানি কিন্তু নিজে সেল করে না, কারো থার্ড পার্টির থ্রু দিয়ে এইসব কয়েনকে সেল করিয়ে দেয়। এর ফলে মার্কেট হিউজ পরিমাণে ডাউন হয়ে যায়, যেমন আপনারা ট্রেজার এনএফটির কয়েনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন। এইভাবে মার্কেটে যত কয়েন রয়েছে সেম একই পলিসিতে পাবলিকের সাথে গেম খেলে। আপনারা যখন হিউজ পরিমাণে অ্যামাউন্টটা ডিপোজিট করছেন, একটি ক্রস লেভেলে ওরা চেক করে নেবে যে টোটাল কয়েন থাকলে মার্কেটের সামান্য কিছু অ্যামাউন্ট ছেড়ে দিয়ে তারা কিন্তু টোটালটা নিয়ে বেরিয়ে যাবে। সেই সময় কোনো কোম্পানি আবার রিটার্ন আসার জন্য বেশ ভালোই গেম খেলে। যখনই দেখে তাদের কয়েনের প্রাইস কমে গিয়েছে, সেই সময় হিউজ পরিমাণে কয়েন তারা কী করে কিছু অ্যামাউন্ট দিয়ে কিনে নেয়, কারণ খুব অল্প দামে কয়েনগুলো মার্কেটে রান করতে থাকে। অল্প দামে তারা কী করে হিউজ পরিমাণে কয়েনটাকে কিনে মার্কেটটাকে আবার পাম্প করিয়ে দেয়। কিন্তু আলটিমেটলি যারা অ্যামাউন্টটা হারিয়ে ফেলে তাদের অনেকের অ্যাকাউন্ট জিরো হয়ে যায়, শূন্য হয়ে যায়। তারা আবার যখন দেখে গ্রাফটা পাম্প হচ্ছে, ওপর দিকে যাচ্ছে, তখন তারা আবার তাতে ইনভেস্টমেন্ট করে। এইভাবে এখানে হিউজ পাবলিক অ্যামাউন্ট হারায়, আবার ডিপোজিট করে। আবার কোনো কোম্পানি মিডিলে গ্রাফে সামান্য কিছু প্রফিট দেয়, আবার কয়েনটাকে সেল করে টোটাল অ্যামাউন্টটা নিয়ে বেরিয়ে যায়। এইভাবে এই যে MLM থ্রুতে যে কয়েনগুলো মার্কেটে আসছে, রিয়েলিটিতে মার্কেটে এরা এইভাবে কাজ করে। কিন্তু আপনারা কি বুঝলেন?
ভিডিওর শেষে যে ডিসেন্ট্রালাইজ ব্লক চেন এটা সেটা বলে আপনারা শুনলেন, মিডিলে আপনারা অ্যামাউন্টটা হারিয়ে ফেললেন লাগিয়ে, নর্মাল ব্রেনকে কাজে লাগিয়ে। তাই অলরেডি আপনারা বুঝে গিয়েছেন কিভাবে আপনাদের এইসব MLM কোম্পানির কয়েনগুলো কাজ করে। তাই এইসব জায়গাতে হিউজ পরিমাণে রিস্ক। ইন্ডিয়ান যেইসব কোম্পানিগুলো কয়েন লঞ্চিং করছে ওদের অ্যাকচুয়ালি মেন পারপাস কিছুই থাকে না, জাস্ট অ্যামাউন্ট মার্কেট থেকে লুটার পারপাস থাকে। কিন্তু বিদেশি যে কয়েনগুলো আসে ওদের বিভিন্ন ব্লকচেনের সঙ্গে টাই আপ থাকে, বিভিন্ন প্রজেক্টের উপরে বেস করে লঞ্চিং হয়, তাই তারা কয়েক বছরকে বছর টিকে যায়। যেমন আপনারা বিটকয়েন দেখছেন, শিবা ইনু দেখছেন, ডজ কয়েন দেখছেন, আরও অনেক কয়েন দেখছেন যাদের ফিউচার প্ল্যানিং অনেকটা বড় থাকে, কোনো না কোনো গেমিংয়ের সাথে যুক্ত থাকে, অ্যাটাচ থাকে, তাই তাদের রেসপন্সিবিলিটি এবং কয়েনটাকে হোল্ডিং করে মার্কেটে ছেড়ে দেয়। কিন্তু হঠাৎ করতে তাদের স্টকের কয়েনটাকে তারা সেল করে না, তাই তাদের কোম্পানি লং টাইম টিকে যায়, তাদের কোম্পানি বন্ধ হওয়ার নামই আসে না। হাই গাইস, অল ডিটেলস বলে দিলাম। এটা বানানোর কারণ একটাই, যেসব ব্যক্তি অ্যাকচুয়ালি এই MLM এর থ্রুতে কয়েনগুলো আসছে মার্কেটে বিভিন্নভাবে এবং আপনাদেরকে ব্লক চেন ডিসেন্ট্রালাইজ নামে প্রমোট করাচ্ছে, আপনারা ইনভেস্টমেন্ট করছেন, হিউজ অ্যামাউন্ট হারিয়ে ফেলছেন। কেউ বলছে দুবাইয়ের থেকে কয়েন প্রমোট হচ্ছে, কিন্তু দুবাই থেকে এইসব কয়েনগুলো বেশি প্রমোট দেখিয়েই আপনাদের কাছে স্ক্যাম করে। হাই গাইস, যদি আপনাদের মনে হয় কয়েনের মধ্যে ইনভেস্টমেন্ট করতে চান, জানতে চান, শিখতে চান, আপনারা বাইন্যান্সের ওপরে, যে কোনো এক্সচেঞ্জের ওপরে যেসব কয়েনগুলো আসছে আপনারা পজিশন নিন, জাস্ট 2-3 দিন হোল্ড করুন, সেল করুন, বেরিয়ে যান। এখান থেকেই কয়েনের আপনি প্রফিট গেইন করতে পারবেন। কিন্তু এই MLM এর থ্রুতে যেসব কয়েনগুলো আসছে এদের বিশ্বাস করবেন না, এদের মার্কেটে বাস্তবে কোনো অস্তিত্ব নেই। হাই গাইস, আপনাদের আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।